আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। modifier part-2 ক্লাসে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। চলো আমরা শুরু করি। তো আজকে আমরা আলোচনা করব জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ সম্পর্কে। আসো আমরা দেখি কিভাবে অ্যান্সার করব। তো প্রথমে আসছে জিরান্ড। যদি জিরান্ড হয় তাহলে আমাকে ভার্বের সাথে যোগ করতে হবে আইএনজি। মূল ভার্ব যে রয়েছে সেই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আমরা আইএনজি যোগ করব। এবার আসে পার্টিসিপল। পার্টিসিপলের বেলায়ও ভার্বের সাথে আইএনজি। দেখো জিরান্ড হলেও ভার্বের সাথে আইএনজি এবং পার্টিসিপল হলেও ভার্বের সাথে আইএনজি। এবার আসে ইনফিনিটিভ। তো ইনফিনিটিভ আমাকে যোগ করতে হবে টু প্লাস V1। তাহলে আমি আবার বলছি, জিরান্ড মানে ভার্বের সাথে আইএনজি, পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজি, এবং ইনফিনিটিভ যদি বলে তাহলে তোমাকে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে যোগ করতে হবে টু। এবার আসো আমরা বাক্যে কিভাবে ব্যবহার করব। আসো আমরা একটা পরিচিত বাক্য লিখি। তো এই বাক্যটি লক্ষ্য করো, I saw a bird use participle. তো আমি দেখলাম একটা পাখি, পাখি কি করে? তো পাখিরা সাধারণত উড়ে। তো উড়ে ইংলিশ কি? ফ্লাই। তাহলে লেখো প্রথমে ফ্লাই। এবার যেহেতু পার্টিসিপল, তো পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি। তাহলে I saw a bird flying, I saw a bird flying, তাহলে অ্যান্সারটা হবে ফ্লাইং। এবার আসো এখানে আরেকটা কথা আছে, যদি এখানে বলে যে ইউজ পার্টিসিপল ফ্রেজ। এখন দেখো পার্টিসিপল ফ্রেজ যদি বলা হয় তাহলে তোমাকে আরো এক্সট্রা একটু ওয়ার্ড যোগ করতে হবে। যেমন ধরো ফ্লাইং ইন the sky, এই যে দেখো ইন the sky দিলাম, এটাই হচ্ছে একটা ফ্রেজ। এখন ইন the sky তোমাকে সবসময় লিখতে হবে? উত্তর হচ্ছে না। তুমি যদি একটা ওয়ার্ডও দিতে পারো তাহলে কিন্তু সেটা পার্টিসিপল হবে। তাহলে ফ্লাইং ইন the sky, এখানে কিন্তু আমি তিনটা ওয়ার্ড লিখেছি ইন the sky. যদি আমি একটা ওয়ার্ডও লিখতে পারতাম তাহলেও কিন্তু এটা ফ্রেজ হয়ে যেত। এবার আসো যদি আমি অন্য আরেকটা উদাহরণ দেই, I saw father, আমি দেখলাম বাবা, এখানে আসো আমরা দিলাম ইউজ পার্টিসিপল। তো আমি দেখলাম বাবা কি করতেছে, আমি দেখলাম যে বাবা বসে আছে, তাহলে বসে থাকা ইংলিশ কি? সিট। তাহলে সিট থেকে আমরা কি দিব? সিটিং আমরা দিলাম, I saw father sitting. অথবা ধরো যে আমি দেখলাম আমার বাবা পত্রিকা পড়তেছে, তাহলে সেই ক্ষেত্রে পড়া ইংরেজি কি? রিড। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি দিব? রিডিং। আমি দেখলাম আমার বাবা পড়তেছে, I saw my father reading. অথবা এমন হইতে পারে যে আমরা জানি আমাদের দেশের বাবারা সাধারণত শনিবারে রান্না করে থাকে, তো দেখলাম I saw my father cooking. তো পার্টিসিপল যদি বলে তাহলে তোমাকে অর্থপূর্ণ যে কোনো একটা ভার্ব নিয়ে সেই ভার্বের সাথে যোগ করতে হবে আইএনজি। এখন আসো যদি তোমাকে এখানে বলা হয় যে ইউজ ফ্রেজ, পার্টিসিপল ফ্রেজ, এবার আসো, I saw father sitting, আমি দেখলাম আমার বাবা বসে আছে, কোথায়? অন এ চেয়ার, একটা চেয়ারের উপরে বসে আছে। দেখো এটাই কিন্তু phrase, sitting on a chair. যদি পার্টিসিপল বলা হয় তাহলে দিবা শুধুমাত্র সিটিং, আর যদি বলা হয় পার্টিসিপল ফ্রেজ তাহলে তুমি ব্যবহার করবা সিটিং অন এ চেয়ার। এই যে এক্সট্রা যে অন এ চেয়ার দিলাম এটাই কিন্তু ফ্রেজ। এবার আসো যদি আমরা রিডিং দিয়ে করি, I saw my father reading, কি পড়তেছে? পত্রিকা পড়তেছে, রিডিং নিউজ পেপার। অথবা তুমি যদি বলো যে না আমার বাবা গল্পের বই পড়তেছে, তাহলে সেই ক্ষেত্রে দিবা রিডিং স্টোরি বুকস। এবার আসো কুকিং। তো যদি কুকিং হয়, I saw my father cooking biryani, আমি দেখলাম আমার বাবা বিরিয়ানি রান্না করতেছে। তো যদি পরীক্ষায় আসে শুধুমাত্র পার্টিসিপল সেই ক্ষেত্রে দিবা কুকিং, আর যদি বলে পার্টিসিপল উইথ এ ফ্রেজ সেই ক্ষেত্রে দিবা বিরিয়ানি। মানে ফ্রেজ বললে তোমাকে এক্সট্রা অতিরিক্ত একটা অংশ যোগ করতে হবে। এবার আসো ইনফিনিটিভ, বার্ডস লাইক, এবার আসো ইনফিনিটিভ, বার্ডস লাইক ড্যাশ। এখন এখানে আছে ইনফিনিটিভ, তো ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস V1। তো পাখিরা কি করে? উড়তে ভালোবাসে, তাহলে দাও বার্ডস লাইক টু ফ্লাই। এবার আগের মতো যদি বলা হয় ইনফিনিটিভ ফ্রেজ তাহলে কি করবা? ইনফিনিটিভ ফ্রেজ যদি চাই তাহলে আগের মতোই flying, to fly in the sky. তো আবার বলছি শোনো, যদি বলা হয় বার্ডস লাইক ইনফিনিটিভ, শুধুমাত্র ইনফিনিটিভ থাকলে তুমি লিখবা টু ফ্লাই। তবে যদি বলা হয় ইউজ ইনফিনিটিভ ফ্রেজ সেই ক্ষেত্রে তুমি যোগ করবা ইন the sky, মানে অতিরিক্ত একটা কথা তোমাকে যোগ করতেই হবে যদি ফ্রেজ বলা হয়। এবার আসো ফাদার, ফাদার লাইকস ইনফিনিটিভ। তো বাবা কি করে? আমরা একটু আগে পড়ছিলাম যে বাবা পত্রিকা পড়তে ভালোবাসে, বাবা রান্না করতে ভালোবাসে। তো আমরা যদি পড়া দেই তাহলে হবে ফাদার লাইকস টু রিড, অথবা ফাদার লাইকস টু কুক। এবার যদি তোমার আসে ফ্রেজ, ইউজ ইনফিনিটিভ ফ্রেজ, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে লিখতে হবে father likes to read newspaper. ফ্রেজের যে ব্যাপারটা এটা সবার ক্ষেত্রে একই রকম, তুমি ইনফিনিটিভ দিবা টু রিড, তারপরে একটা এক্সট্রা ওয়ার্ড নিউজ পেপারটা যোগ করে দিবা, তাহলে হয়ে গেল তোমার ফ্রেজ। এবার আসে টু কুক, তো কি রান্না করে বাবা? বিরিয়ানি। তাহলে আবার একটু লক্ষ্য করো, যদি হয় পার্টিসিপল তাহলে আমি বলবো কুকিং বিরিয়ানি, আর যদি হয় যে ইনফিনিটিভ তাহলে আমি বলবো টু কুক বিরিয়ানি। এবার আসে আমরা করবো জিরান্ট। জিরান্ট মানে ভার্বের সাথে আইএনজি।
He gets up early gerund, আমরা ফ্রেজ সহ দিলাম যে জিরান্ড ফ্রেজ, ইমপ্রুভস হেলথ। এবার এখানে ভালো করে লক্ষ্য করো, he gets up early, এখানে কিন্তু একটা ক্লু দেওয়া আছে যে সে সকালে ঘুম থেকে উঠে ড্যাশ ইমপ্রুভস হেলথ। এই যে সকালে ওঠা বিষয়টা, এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী বা এটা আমাদের স্বাস্থ্যকে ভালো করে। তাহলে জিরান্ড মানে ভার্বের সাথে আইএনজি, তাহলে এখানে ভার্বকে গেট, তাহলে এই ভার্বটাই আমরা এখানে নিয়ে আসি, গেটিং আপ। যেহেতু ফ্রেজ চাইছে, যদি জিরান্ড হইতো তাহলে শুধু গেটিং দিলেই কিন্তু শেষ হয়ে যেত, যেহেতু ফ্রেজ চাইছে তাহলে আমাকে আর একটু বড় করতে হবে, তো আমরা দিলাম getting up early, getting up early improves our health. এবার আমাকে এটাই দিতে হবে এমন তো কোনো কথা নাই। ধরো সকালে উঠে আমরা কি করি, যে হাঁটতে যাই, তাহলে সেটাও আমরা দিতে পারি। হাঁটা ইংরেজি হচ্ছে ওয়াক, তো যেহেতু জিরান্ড মানে ভার্বের সাথে আইএনজি, তাহলে আমি আইএনজি যোগ করব, walking. Walking in the morning improves our health. Dash newspaper gives us knowledge. তো ভালো করে লক্ষ্য করো, ড্যাশ নিউজ পেপার, তো জিরান্ড মানে ভার্বের সাথে আইএনজি, তো পত্রিকা আমরা কি করি, পত্রিকা সাধারণত আমরা পড়ি, তো পড়া ইংরেজি কি, রিড। তাহলে আমরা কি দিব, রিডিং। এখানে কিন্তু ফ্রেজ চাই নাই, এই জন্য আমরা শুধু রিডিং দিয়েছি। তাহলে অ্যান্সারটা হবে reading newspaper gives us knowledge. তো পরীক্ষায় যদি জিরান্ড এভাবে আসে তাহলে তুমি পরীক্ষায় কি করবা, এ নাম্বার দিবা, এ নাম্বার দিয়ে শুধুমাত্র আইএনজি যোগ করে দিবা। এখানে লক্ষ্য করো আরটা বড় হাতের ক্যাপিটাল হওয়ার কারণ হচ্ছে এটা গ্যাপটা কিন্তু বাক্যের শুরুতে আছে। প্রশ্নটা যদি বাক্যের শুরুতে থাকে তাহলে তোমাকে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।